এমন এক জাতি যাদের আল্লাহ পৃথিবী থেকে মুছে দেননি, বরং লুকিয়ে রেখেছেন। তারা আজও জীবিত, কিন্তু বন্দী দুটো বিশাল পাহাড়ের মাঝখানে। তারা মরতেও পারছে না, আবার সেখান থেকে বেরোতেও পারছে না। তারা শুধু অপেক্ষা করছে সেই বিশেষ দিনটির জন্য। কোরআন আমাদের জানায়, এই জাতি হাজার হাজার বছর ধরে বন্দী এবং তারা প্রতিদিন সেই অভিশপ্ত দেয়ালটি খুঁড়ছে। কিন্তু যখন আল্লাহর হুকুম হবে, তখন কেবল একটি শব্দ উচ্চারণ করা হবে, ইনশা আল্লাহ। আর অমনি কয়েক শতাব্দী ধরে দাঁড়িয়ে থাকা সেই দুর্ভেদ্য প্রাচীরটি বালির প্রাসাদের মতো ভেঙে পড়বে। আজকের ভিডিওতে আমরা জানব কারা এই ইয়াজুজ মাজুজ, তারা কি মানুষ নাকি অন্য কোনো সৃষ্টি, তারা কোথায় বন্দী আছে, আর সবচেয়ে বড় প্রশ্ন, তাদের বেরিয়ে আসার সময় কি ঘনিয়ে এসেছে? ভিডিও শেষে আমরা সেই ভয়াবহ মহাযুদ্ধের কথা বলবো যা ইয়াজুজ মাজুজের বেরোনোর আগেই পুরো পৃথিবীকে কাঁপিয়ে দেবে। কোরআন পাকের সূরা আল কাহাফে আল্লাহ এই ঘটনা বিস্তারিত বর্ণনা করেছেন। এই কাহিনী জড়িয়ে আছে এক মহান প্রতাপশালী বাদশাহের সাথে, যার নাম যুলকারনাইন। তিনি যখন দুটি পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছলেন, তখন সেখানে এক জাতির দেখা পেলেন যারা ইয়াজুজ মাজুজের অত্যাচারে অস্থিত ছিল। তারা যুলকারনাইনকে অনুরোধ করল একটি প্রাচীর বানিয়ে দেওয়ার জন্য। যুলকারনাইন লোহা আর গলিত তামা দিয়ে এমন এক সংকর ধাতু তৈরি করলেন যা ভাঙা অসম্ভব। আধুনিক বিজ্ঞানও মানে যে লোহা ও তামার এই মিশ্রণ বা অ্যালয় ভাঙা প্রায় অসম্ভব। এটি কোনো সাধারণ দেয়াল ছিল না, এটি ছিল আল্লাহর কুদরতে তৈরি এক বন্দিশালা। এখন প্রশ্ন হল, ইয়াজুজ মাজুজ আসলে কারা? অধিকাংশ আলেমদের মতে তারা হজরত নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফিসের বংশধর, অর্থাৎ তারা রক্তমাংসেরই মানুষ। কিন্তু তাদের সংখ্যা আর তাদের ধ্বংসলীলা সাধারণ মানুষের কল্পনার বাইরে। সহি বুখারী অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আদম সন্তানের প্রতি ১,০০০ জনের মধ্যে ৯৯৯ জনই হবে ইয়াজুজ মাজুজের অন্তর্ভুক্ত। ভাবুন একবার, সংখ্যাটা কতটা ভয়ঙ্কর। তারা প্রতিদিন দেয়ালটি খুঁড়তে থাকে যতক্ষণ না সূর্যের আলো দেখা যায়। কিন্তু তাদের নেতা বলে, আজ চলো, কাল এসে বাকিটা ভাঙব। আর পরদিন সকালে এসে দেখে দেয়ালটি আগের থেকেও শক্ত হয়ে গেছে, কারণ তারা ইনশা আল্লাহ বলতে ভুলে যায়।
ইনশাআল্লাহ।
কিন্তু যেদিন তারা বলবে আগামীকাল ভাঙব ইনশা আল্লাহ, সেদিনই দেয়ালটি চুরমার হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যখন তারা বেরোবে তাদের প্রথম দলটি তাবারিয়া সাগরের সমস্ত পানি পান করে শেষ করে দেবে। আর যখন শেষ দলটি সেখান দিয়ে যাবে, তারা বলবে, এখানে কি কোনো সময় পানি ছিল?
সেই সময় দাজ্জালের ফিতনা শেষ করে হজরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে অবস্থান করবেন। আল্লাহ তাকে ওহী করবেন, হে ঈসা, আমি এমন এক সৃষ্টিকে বের করেছি যাদের সাথে যুদ্ধ করার ক্ষমতা কারো নেই। তুমি মুমিনদের নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নাও। তখন তারা পুরো পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে। ক্ষেত খামার, পশু পাখি কিছুই বাকি রাখবে না। পৃথিবীটা এক নরকে পরিণত হবে। কোনো অস্ত্র বা প্রযুক্তি তাদের আটকাতে পারবে না। শেষ পর্যন্ত হজরত ঈসা আলাইহিসসালামের দোয়ায় আল্লাহ তাদের ওপর একটি ক্ষুদ্র পোকা পাঠিয়ে ধ্বংস করবেন। এক রাতেই পুরো জাতি লাশে পরিণত হবে। ইয়াজুজ মাজুজের এই ঘটনা শুধু কিয়ামতের বড় এক নিদর্শনই নয়, এটি আমাদের ইমানের পরীক্ষাও। কিন্তু আপনি কি জানেন, ইয়াজুজ মাজুজ আসার আগে পৃথিবী আরও একটি রক্তক্ষয়ী যুদ্ধ দেখবে, যাকে বলা হয় আল মালহামাতুল কুবরা বা আর্মাগেডেন, যেখানে 100 জনের মধ্যে 999 জনই মারা যাবে। সেই মহাযুদ্ধ কি শুরু হতে চলেছে? দাজ্জাল আর ইয়াজুজ মাজুজের আগে পৃথিবী কতটা বদলে যাবে? এসব নিয়ে বিস্তারিত থাকছে আমাদের পরবর্তী ভিডিওতে। কমেন্ট বক্সে অবশ্যই লিখুন আল্লাহু আকবার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আল্লাহ হাফেজ।